ঐ কিরে, ঐ কিরে, ঐ কিরে, মধু মধু, আয় এবার কদু খা।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে 24 ঘন্টা আত্মহত্যা।
আমরা সবাই জানি যে ভাইরাল এমন একটা রোগ যেটার শেষ সবসময় খারাপ দিয়ে হয়।
লোকে বলে বলে রে, আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
আর সেখানে যদি হয় মধুর মতো তরমুজ আর মৌমাছির মতো মানুষজন, তাহলে সে মধুর ব্যবসায় লাল বাতি জ্বালাতে সময় লাগে না।
ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে।
মানে ভাই, বিষয়টা এমন পর্যায়ে চলে গেছে যে তার কাছে তরমুজ কেনার আর কোনো লোক নাই, শুধু ভিডিও করার জন্য গিয়ে মানুষ ভিড় জমায়। মানে মৌমাছির চাকের মতো, মানে ওই যে বলে দিয়েছিল না যে মধুর মতো তরমুজ আর মৌমাছির চাকের মতো মানুষ গিয়ে ভিড় জমায় জাস্ট মাত্র ভিডিও করার জন্য।
ভাই, হ্যাঁ, কয়েকদিন যাবত সে
এই লোকটা ভাইরাল হওয়ার পর তার এমন একটা অবস্থা হয়েছে যে এখন সে তরমুজ বিক্রি করবে না মানুষের কাছে ভিডিও করাবে, সেটাই সে বুঝতে পারছে না।
ভাইরাল যে, আমি যে ভাইরাল, এই জন্য কাটে না, আমি ভাইরাল।
বন্ধুগণ, ভাইরাল এমন একটি রোগ যার ওষুধ বর্তমানে নাই। সে ভাইরাল হওয়ার পর থেকে 1.5 লাখ টাকার তরমুজ তার কিনা আছে, কিন্তু সে বিক্রি করতে পারছে না।
ভাই, আমার 13 লক্ষ টাকা আমার ভাই কষ্ট হবে ভাই।
কারণ আমাদের দেশে এত পরিমাণ বেকার যে শুধুমাত্র তার তরমুজের ভিডিও করার জন্য তার দোকানকে ঘিরে ধরছে, যে কারণে কাস্টমার তার তরমুজ কিনতে পারছে না, ওই শুধু ভিডিও করাই দেখছে।